দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয় যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শকর এই দুইটা মূল মন্ত্রের কোন বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রীর অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশা বিপরীত আপনাকে সবর করতে হবে ভাই আমার আমাদের প্রিয় নবী সাল্লাহিসাল্লামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সাল্লাহিসাল্লামের ঘর উনার স্ত্রীগণ সাহাবি তারা অম্মুল মমিন আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুকটা সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাল্লাহিসাল্লাম নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নবীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে অমর রাজু বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু নবী সাল্লাহামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সাল্লাহামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী রাজি আল্লাহ আনহু তার মতে এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মোহাম্মদ সাল্লাহামের মেয়ে জান্নাতে নারীদের সর্দার ফাতেমা রাজি আনহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুইজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আরেকজন জান্নাতি যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আলিদুল্লাহ তালান হয়ে মসজিদে টানটান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু হালকা ঝামেলা হয়েছে তো জন্য মসজিদে নবীতে এসে মাটিতে শুয়ে আছেন নবী কালিম সাল্লা দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হয়েছে বাসায় তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া এই মাটির বাপ মাটিতে শুয়ে আছে মাটির বাপ দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকেন বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢোকার সময় বাইক থেকে নামার পরে হেলমেটটা আগে খুলবেন আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপর হেলমেট খুলবেন বুঝেন নাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর চেয়ে বেশি কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি মারে করে বুঝেন নাই কথা একই কথা বোনদের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছেন তাদেরকে বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাদে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেয় অলো আছে না নাই ভাই তিরিশ বছর সংসার করেছে। জীবনে আমাদের একটা কথা হয়নি ডাহা মিথ্যু এ লোক ডাহা মিথ্যু আপনার পঞ্চাশ বছরের সংসারে কোন বিষয় হয় না হ্যাঁ ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না দ্বিমত হবে না নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মোহাম্মদ সাল্লামের ঘরে যদি হয়ে থাকে আলী রেদুল্লাহ ফ্যামিলিতে যদি হয়ে থাকে সাহাবিদের ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কে মনে রাখবেন এই সমস্ত ডাহা মিথ্য কথা শুনে আপনি চিন্তা করেন হায় হে রে তাহলে আমার বউটা এত ডাইনি আর মহিলা চিন্তা করে আমি স্বামীটা এত মানুষ কত বড় ডাকাত দেখো তার তার স্বামী স্ত্রী জীবনে কোনো কথা হয় না আর আমার স্বামী ডেইলি একবার মা বাপ তুলে না গালি গালাস করলে তার বাটার পেটে ব্যথা জম হয় না এই সমস্যাগুলো আছে না নাই ভাইরা আমার সবর সবর করার জন্য সবর করা সহজ হবে আগে থেকে যদি প্রস্তুত থাকেন যে এই সমস্যা হবে দাম্পত্য জীবনে একটু বুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়া দূর পড়বে না সব সোজা হয়ে যাবে শুয়ের মাথায় এত সোজা না একটু বুদ্ধি সিদ্ধি চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না এই মোবাইল ফোন আমাদের দাম্পত্য জীবনকে ধ্বংস করার অন্যতম কারণ অতএব আল্লাহর ওয়াস্তে মোবাইল গুলোকে নিয়ন্ত্রণ করেন মোবাইল গুলোকে নিয়ন্ত্রণ করেন বাসায় ঢোকার আগে মোবাইলের গলা চেপে বন্ধ করেন এরোপ্লেন মুট করেন ফ্যামিলিকে একান্তে কিছু সময় দেন সারাক্ষণ টিপতে ওই যে যে কৌতুক না মোবাইল টিপতে খাচ্ছে ডাইল মনে করে পানি নিছে পাতে খাওয়ার সময় এবার চিন্তা করতে বলতেছে যে কি রান্না করছো লবণ দহনে ডাইলে আসলে ঢেলে নিছে কি পানি। তো মোবাইল টিপতে টিপতে যদি মানুষ সংসারে স্বামী স্ত্রী একে অন্যের সাথে সময় কাটায় তাহলে দাম্পত্য জীবনে অশান্তি নিশ্চিত যত অশান্তি এবং যত ঝগড়া যত ভুল বোঝাবুঝি আমাদের ফ্যামিলিগুলোতে হয় এর অন্যতম প্রধান কারণ হলো এই মোবাইল মোবাইল আসক্তি স্বামী বলেন ব্যবসা এগুলো সব জমা রেখে তারপর স্বামী স্ত্রী এখন অন্যকে সময় দিবেন ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে কখনো কোন ভুল হয়েছে বুঝতে পারলে করে সাথে সাথে ভুল স্বীকার করা জানতে হবে যে হ্যাঁ এটা আমি ভুল করেছি হ্যাঁ এটা স্বীকার করলে সে একটু মাথায় উঠে যাবে সে একটু লাই পেয়ে যাবে ফাঁক কিন্তু এটা একটা ভালো গুণ পরবর্তীতে এটাকে ব্যালেন্স করতে পারবেন অন্যভাবে ভুল স্বীকার করবেন মেয়েদের মেয়েদের সাথে বিশেষ করে যখন ঝগড়া জাতি হয় কোনো কিছু হয় মনে করেন ঝগড়া তুমুল আকারে চলে গেছে এখন আপনার স্ত্রী আপনার মৃত্যুদণ্ড জারি করবেন জাস্ট এটা বাকি আছে এই টাইমটাতে আপনি যদি চান যে এই রাগের পারদকে পাতাল থেকে মুহূর্তের ভিতরে আমি আকাশ থেকে মুহূর্তের ভিতরে পাতালে নামায় আনবো আগুনের সাথে সাথে পানি করব একটা বুদ্ধি একটা কাজ করবেন সাথে সাথে পানি হয়ে যাবে সেটা কি এতক্ষণ যা তর্ক করছেন এখন বলেন যে আসলে তুমি ঠিক বলছো আমার ভুল ব্যাস দেখবেন যে আগুন পানি হয়ে গেছে সাথে সাথে তো ভুল স্বীকার করতে পারে এটা শুধু স্বামীরা স্ত্রীদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এটা অনেক বড় একটা গুণ বিশেষ করে ক্ষমা করতে পারা ক্ষমা করতে যারা পারে না তাদেরকে আল্লাহ ভালোবাসেন না আল্লাহ তালা বলেছেন যে আল্লাহ তালা ক্ষমাশীল মানুষদেরকে ভালোবাসেন বিধায় আমরা ক্ষমা করতে শিখবো ইনশাল্লাহ নয় নম্বর হলো যে সমস্ত জায়গাতে ধোকা দেয় এই জায়গাগুলোকে ক্লিয়ার রাখা যেমন একটা পয়েন্ট বলি স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু জিনিস প্রাইভেট থাকতে পারে আপনার স্ত্রী আপনার শ্বশুরবাড়িতে ফোনে কথা বলেছে কি বলেছে আম্মা তোমার সাথে কি বলেছে তোমার আব্বা কি বলেছে তোমার ভাই কি বলেছে ব্যক্তিগত বিষয়গুলো খুব বেশি খোঁচাখুষি করে জানতে যাবেন না এগুলো জানতে গেলে অশান্তি হবে এবং অনেক সময় দেখা যেতে পারে কোনো কিছু দেখে আপনার সন্দেহ হয়েছে তাহলে এটা পেটের ভিতরে রাখবেন না আবার খারাপ ভাবে উপস্থাপন না করে সুন্দরভাবে উপস্থাপন করেন এরকম মনে হয়েছে তাতে সাময়িক ঝগড়া হোক কিন্তু আপনি হয়ে যাবেন এবং নিজেদের মধ্যে কোনো ঝামেলা থাকবে না শয়তান বিশেষ করে কুমন্ত্রণা সন্দেহের রোগ দিয়ে দাম্পত্য জীবনে সবচেয়ে বেশি অশান্তি তৈরি করে এই জন্য সন্দেহকে কোনো স্থান দিবেন না যখনই সন্দেহ আসবে বুঝবেন যে শয়তান এটা সৃষ্টি করছে সর্বশেষ দশ নম্বর হলো শাসন করার যদি কখনো দরকার হয় স্বামী হোক আর স্ত্রী হোক বা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য রাগের মাথায় কখনো শাসন করবেন না শাসন করতে হলে মাথা গরম হয়ে গেছে একটু সবর করবেন ঠান্ডা মাথায় শীতল মাথায় তারপরে শাসন করবেন যখন রাগ উঠছে তখন কিছু বলতে যাবেন না আপনার রাগ উঠছে আজকে আপনি নিয়ত করেন আগামী চব্বিশ ঘন্টা পর এটা আমি বিচার করব একটা বিহিত করব এটা আমি কিছু একটা করে ছাড়বো চব্বিশ ঘন্টা টাইম নেন ইনশাআল্লাহ আপনি নিশ্চিত থাকেন চব্বিশ ঘন্টা পর যদি আপনি এটা নিয়ে বসেন তাহলে আপনার এই বসাটা অনেক বেশি হবে ন্যায়সঙ্গত এটাতে কোনো প্রকার সীমালঙ্ঘন থাকবে না রাগের চোটে অন্যায় আচরণ হবে না জুলুম হবে না বাড়াবাড়ি হবে না যথাযথ শাসন হবে যে কোনো মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য আপনার একটা ছেলে এমন কোন অন্যায় কাজ করছে আপনি এখন তাকে মাথা হট হয়ে গেছে এখন শাসন করতে গেলে জুলুম হয়ে যেতে পারে একটু সবর করেন সময় নেন দেখবেন রাগটা প্রশমিত হয়ে লেভেলে চলে আসছে এরপর যদি শাসন করেন দেখবেন জুলুম হবে না তো স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য ঝগড়া যখন করতে মন চা মেজাজ যখন গরম হয় তখন না করে একটু পরে করেন আমি সৌদি আরবে প্রবাসে যখন ছিলাম আমি দেখেছি অনেক বাংলাদেশি ভাইরা তখন নেটের এত বেশি প্রচলন ছিল না তারা মোবাইলে একটার পর একটা কার্ড রিচার্জ করতো পঞ্চাশ করার জন্য কিসের জন্য কারণ কথা বলতেছে মনে করেন কোন একটা বিষয় নিয়ে তুমুল বিশ্বযুদ্ধ বেঁধে গেছে দুজনের এখন এই পাশ থেকে ওই পাশ থেকে কথা চালাচালি ঝগড়াঝাটি চলতেছে চিল্লা ছাতা ছামেছি হঠাৎ করে লাইন কেটে গেছে ব্যালেন্স শেষ দৌড় দিয়ে চলে গেছে দোকানে এই তাড়াতাড়ি একটা কার্ড দেন ভাই তাড়াতাড়ি রিচার্জ করতেছে কেন তাকে এখন কি করতে হবে অসমাপ্ত ঝগড়ার সেকেন্ড ইনিংস শেষ করতে হবে আবার কার্ড শেষ হয়ে যাচ্ছে ইনিংস ঘোষণা হয়ে গেছে আবার যায় সে কার্ড রিচার্জ করে থার্ড ইনিংসে ঝগড়া করছে কত বড় বেকুপ চিন্তা করে কত বড় নির্বুদ্ধিতা এই ঝগড়াটা স্বামী স্ত্রী দুই জায়গায় থাকেন ফোনে যদি ঝগড়া হয় আমি বুদ্ধি দেই যে ফোনটা যখনই দেখলেন যে ঝগড়া শুরু হয়ে গেছে তখন সাথে সাথে মোবাইলটা অফ করে ফেলায় অফ করে তিন দিন মাত্র রাখেন অন্য একটা নাম্বার বাটন আপাতত অফিসের কাজ কাম ছাড়েন আর বইয়ের সাথে যোগাযোগের নাম্বারটা দিনের জন্য বন্ধ রাখেন দিন পরে মোবাইলটা করে ওপেন করেন এবার নিয়তি করেন যে ঝগড়া এটাই হবে বোরে বলবেন দেখো তোমার সাথে ঝগড়া এখানে এই পর্যন্ত থামতেছে আমরা এখান থেকে আবার শুরু করবো ইনশাল্লাহ তিন দিন পর তিন দিনের বিরতি দিচ্ছি যুদ্ধ বিরতি যথারীতি তিন দিন পরে আমরা আবার শুরু করবো তিন দিন পরে যদি শুরু করেন আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি লিখিত দিতে পারি আপনাকে তিন দিনের পর যখন আবার নতুন করে শুরু করবেন ইনশাআল্লাহ দেখবেন আগের ঝগড়ার যে দুইজনের একজনেরও আর কিছুই নেই এখন বউরে যদি বলেন তিন দিন পরে ফোন দিয়া বলেন হ্যাঁ বলো তুমি জানি কি বলতেছিলাম দেখবেন যে আর কথা খুঁজে পায় না আর আপনিও যদি বলেন যে হ্যাঁ আমি জানি কি বলতেছিলাম দেখবেন এখন ঝগড়া করে জুত পাবেন না গিয়ার একেবারে নর্মালে চলে আসছে এই জন্য ভাইরা রাগ যখন হয় ওই টাইমটাতে ঝগড়া করতে হয় না তাহলে সেক্ষেত্রে দাম্পত্য জীবনে অশান্তি থেকে অনেকখানি বাঁচা যায় যে ঠিক আছে আমরা ঝগড়া করবো এ বিষয়ে আমরা এখন কথা বলবো না কালকে কথা বলবো একটু অপেক্ষা করেন উভয়ের জন্য সেখানে কল্যাণ থাকবে আল্লাহ তালা আমাদের সবাইকে এসব বিষয়গুলোকে দেখে মেনে চলার টফিক দান করুন